আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ইসলাম প্রিয় মা ও বোনেরা, আপনারা যদি একটি আমল করেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আপনাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। প্রিয় দর্শক, তবে এই দোয়াটি আপনাদেরকে তিনবার পড়তে হবে। যদি আপনারা মন থেকে দৃঢ় প্রতিজ্ঞার সাথে এই দোয়াটি তিনবার পড়েন, তাহলে বিশ্বনবী বলেছেন যে আল্লাহ তাআলা আপনাদের জীবনের সব গুনাহ মাফ করে দেবে। প্রিয় দর্শক, এই দোয়াটি বলার আগে আমি আরও কয়েকটি কথা বলছি, আপনারা শুনুন। প্রিয় দর্শক, মানুষ বলতেই গুনাহ করে থাকে, তবে এই গুনাহকারীদের মধ্যে শ্রেষ্ঠ গুনাহকারী হলো যে তাওবা করে। কারণ বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, কুল্লু বানি আদম খত্তাউন অখয়রুল খত্তাইন আত-তাওয়াবুন, যে প্রত্যেক বনি আদমই গুনাহ করে থাকে, তবে এদের মধ্য থেকে শ্রেষ্ঠ গুনাহগার হলো যারা তাওবা করে। তাই প্রিয় দর্শক, আপনার গুনার পরিমাণ কি আসমান এবং জমিনের মাঝখানের খালি জায়গা পরিমাণ হয়ে গেছে, সাগরের পেনা পরিমাণ হয়ে গেছে? এরপরও আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবে। আপনি কি মোবাইলে অন্য মানুষের ছবি দেখে গুনাহ করেছেন? আপনি কি আল্লাহ তাআলার হুকুম আহকাম সঠিকভাবে পালন করতে পারেননি? তাহলে আপনি আজই ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দু ফোঁটা চোখের পানি ফেলে আপনার গুনাহের জন্য আপনি অনুতপ্ত হন। আল্লাহকে বলেন, আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ আমি অপরাধ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এটা বলে যদি আপনি দুই ফোঁটা চোখের পানি ফেলেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই মাফ করে দিবে। কারণ কিয়ামতের দিবসে যখন জাহান্নাম মানুষের দিকে ধেয়ে আসতে থাকবে, তখন আল্লাহ তাআলা কোনোভাবেই জাহান্নামের আগুন বন্ধ করতে পারবে না। তবে বান্দার যখন চোখের পানি ওই জাহান্নামের দিকে ছুড়ে দিবে, তখন সাথে সাথে জাহান্নাম বন্ধ হয়ে যাবে। তাই প্রিয় দর্শক, বান্দার চোখের পানির অনেক মূল্য আছে। তাই আপনারা চেষ্টা করবেন যে দুই ফোঁটা চোখের পানি পেলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য। প্রিয় দর্শক, আসুন আমি হাদিসটা বলছি, যেই আমলটা করলে আল্লাহ তাআলা আপনাদের জীবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ করে দিবে। এই হাদিসটি মুস্তাদরাকে হাকিমের মধ্যে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফির লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ জাহাফ। যদি কেউ এই ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে, যদিও সে যুদ্ধের ময়দান থেকে পালায়ন করার মতো গুনাহ করুক না কেন। তাই প্রিয় দর্শক, গুনাহ যত বড়ই হোক না কেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি বেশি বেশি পড়ার তৌফিক দান করেন। আমিন।